আজকে স্কুলে আসার পথে আর কোনো ভিডিও করা হয়নি। এখন আমি ফিরছি বাড়ির দিকে, তো অটো করে যাচ্ছি, সেজন্য একটু ভিডিও স্টার্ট করলাম। আর একটা আইসক্রিম কিনেছিলাম রাস্তায়, সেটাই মুখ নাড়াচ্ছি, দেখতে পাচ্ছ, মানে হয়ে গেছে খাওয়া, তবু সেই মানে আইসক্রিমের টেস্টটা রয়ে গেছে আর কি মুখে। তো সেটা খেতে খেতেই অটো করে চলেছি। মানে এটা স্কুল থেকে ফেরার পথে, তবে আমার বাড়ির দিকে আসছি না। কোথায় যাচ্ছি তোমরা এক্ষুনি দেখতে পাবে।
গুড ইভিনিং ফ্রেন্ডস, স্কুল থেকে ফেরার মাঝে বাড়ি আবার চলে এসেছি। কালকে মায়ের শরীরটা ভালো ছিল না, এই যে তা আজকে একটু দেখা করতে এসেছি। মায়ের শরীরটা ভালো ছিল না বলে মনটা ভালো লাগছিল না। কালকে রাত্রিবেলা চিন্তা করছিলাম, মা ঘুমিয়ে পড়েছিল তাড়াতাড়ি, তো মাকে ফোন করেছিলাম, তো ফোনে পাচ্ছিলাম না। তো ভাবলাম যে সকালেও ফোন করার পর পেয়েছি, বললো যে ভালো আছি, তবু ভাবলাম যে আজকে একটু দেখা করে যাই। এমনিতে আসা হয় না, যেই শরীরটা খারাপ শুনেছি দেখো দুদিন পর পর চলে এসেছি। এটাই বলে যে প্রায়োরিটি অনুসারে আমাদের সব কিছু নির্ভর করে, তাই না?
এটা সরো, লাঠিটা সরাও, লাঠিটা সরাও।
কোনটা প্রায়োরিটি দেবো তার উপর নির্ভর করে যে সময়ও বেরিয়ে যায়, তাই না?
চাটা খেলাম, খেয়ে একটু কথাবার্তা বলছি।
মামা কেমন আছো এখন?
আমি সব সময় ভালো মনে
কেমন আছো বলো ঠিক করে।
ভালো আছি।
একটু ভালো, তাই তো?
যখন শোন, কারণ আমার যা পরিস্থিতি, আমি যে সঙ্গে দৌড় নাই।
আসি মা। দেখো মা আজকে একটু সুস্থ আছে, আমাকে আবার এগিয়ে দিতে এসছে, ঠিক আছে? যাক বাবা একটু শান্তি পেলাম। হঠাৎ কি হয়েছিল কে জানে।
দুয়ারের ধারে নেবেন, দুয়ারের ধারে বসে বেগুন ধরে দেখবি না।
হ্যাঁ না না, অটোর মানে পেছনে জায়গা পেলে তাহলেই যাবো, সামনে এখন বসতে ইচ্ছাও করছে না। তুমি এখান থেকে পার হও কি করে, এত উঁচু এখানটা, দেখবা, দেখে আসো। তো বন্ধুরা আজকে ঘোরা হয়ে গেল, মাকে দেখলাম, এবার চলে যাচ্ছি।
না দেখি তো আমি ট্রেনে যেতে পারি নাকি, তাই ট্রেনে যাবো সব
কোথায় ট্রেনে যাব? সপ্তম ট্রেনে যাবে? দাঁড়াও, বা আমাদের বাড়ি যাবে না?
যাবো তো, কিন্তু থেকে
ওখান থেকেই না হলে দিয়ে আসবো যদি শরীর ভালো থাকে। হ্যাঁ ট্রেনে ট্রেনে বারবার বলো কেন?
সে দেখা যাবে তো।
ট্রেনে কেন যাবে? আমি গাড়ি করেই নিয়ে যাবো, যেরকম নিয়ে গেছিলাম।
ট্রেনে গেলে পয়সাটা কম লাগে।
দরকার নেই পয়সা কম লাগার, গাড়িতেই নিয়ে যাবো। এমনি কত খরচা হয়ে যায় দেখো, দেখি গাড়ি করেই নিয়ে যাবো। তোমার যদি যেতে ইচ্ছা হয় তুমি বলবে। আসলাম। হ্যাঁ ফোন তো কালকেও করেছিলাম, তুমি ধরোনি, তিনবার ফোন করেছিলাম।
ফোন করবো না, আমি তো ঘরেই থাকি, ফোন ঘরে বেরিয়ে
আজকে তুমি তাহলে একবার ফোন করো। হ্যাঁ আমি যাচ্ছি,
কোন সময় যাই পড়বি আমি জানি।
তাহলে আমি করলে ধরো ফোনটা। আসি, গেলাম, টাটা, সাবধানে থেকো, যাও যাও ভেতরে যাও, জল কাদা আছে, সাবধানে যাও।
বাড়ি চলে এলাম, এসে একটু চা করলাম, ওখানেও যদিও চা খেয়েছি। ছেলে তো কাঁঠাল খায় না, তাই ছেলের জন্য এইটুকুনি কাঁঠাল প্রসাদ নিয়ে যাচ্ছি, যদি একটু মুখে দেয় আর কি। জানি না, হয়তো সফল হব না এটুকু মুখে দেওয়াতেও। দেখবে কেন কি কেউ কেউ দেখবে কাঁঠালের গন্ধ একেবারেই সহ্য করতে পারে না। মিষ্টি দিয়ে একটু চা খাচ্ছি, কাঁঠাল। এই এখন একটু বসলাম। তো এখন যা দেখছি আমার সেশনগুলো সবই প্রায় শনিবার আর রোববারে চলে গেছে। মানে আমার দিক থেকেও একটু সুবিধা হচ্ছে ওটা হলে, অন্য দিনগুলো এসে একটু রেস্ট নিতে পারি। স্কুল থেকে এসে আবার করতে গেলে একটু চাপ পড়ে, তবুও পরের দিকে আমি নেব। এখন যেহেতু একটু সময় লাগবে একটু সেট আপ হতে, তো সেই জন্য এখন স্যাটারডে আর সানডেই বেশি করে সেশনগুলো রাখছি। মোটামুটি স্যাটারডে সানডে বুক বলা যায়। দুপুরেও ঢুকে গেছে কিছু, 12টা থেকে রোববারে আছে। আর এইদিকে মঙ্গলবার শুধু একটা আমাকে নিতে হয়েছে, তাছাড়া বাকি সবই স্যাটারডে সানডে। আপাতত একটুখানি এরকম হালকাই রাখবো ভাবছি, খুব বেশি নিতে পারবো না। এইভাবেই চলুক কিছুদিন, তারপর দেখা যাক আস্তে আস্তে যদি বাড়ানো যায় বাড়াবো। ডিনার রান্না বলতে এখন একটু বেগুন ভাজবো আর মাছের ঝোলটা করে নেবো, যাতে আজ আর কাল দুপুরবেলা হয়ে যায়। তো যাই রান্না বান্না স্টার্ট করি, ড্রেস ট্রেস চেঞ্জ করি আর কি। আজকে গেল বৃহস্পতিবার, আর আজকে তো বাড়ি গিয়েছিলাম, বাড়ি গিয়ে মায়ের সঙ্গে একটু কথাবার্তা বললাম। আর মা যেহেতু একটু বাইরের দিকেও এলো হেঁটে হেঁটে, ভালো লাগলো মনটা। আর ভাবছি যেহেতু একটু এনে রাখবো কয়েকদিন পরে, তো সেই জন্য ডাক্তার আমি দেখালাম না। আর সেই জন্যও নয়, মাই চাইলো না, রাজি হলো না, বলছে প্রেশারের ওষুধটা খাই, আমার মনে হয় কমে যাবে। ঠিক আছে, আমি ওই একটুখানি ফল টল নিয়ে গেছিলাম, আজকে আর মিষ্টি মিষ্টি নিইনি। মাকে বললাম একটু ফল টলগুলো খাও, যেহেতু আগের দিন একটুখানি খারাপই ছিল কন্ডিশন, সেজন্য আজকে একটু হাঁটাচলা করতে দেখে ভালো লাগলো। তাও আমি জিজ্ঞাসা করলাম যে তুমি কালকে এরকম অসুস্থ ছিলে, আজকে কেন আবার উঠে হাঁটাচলা করছো? বলে সারাদিন শুয়ে আর ভালো লাগছে না, ওই জন্য উঠেছি। আর আগেকার দিনের মানুষ তো ওই সারাদিন শুয়ে বসে থাকতে পারে না, তাকে একটু উঠতেই হবে, হাঁটাচলা করতে হবে। মানে শরীর একটু দিলেই, একটু এনার্জি পেলেই হাঁটতে শুরু করে দেবে, চলাফেরা করতে শুরু করে দেবে। আর আমার মা তো সত্যিকারের মানে ওই চলাফেরা হাঁটাচলার মধ্যেই আছে, কিছু না কিছু করতে হবে, না মেয়েদের পক্ষে একটু হাঁটা চলাও করতে হবে। কাল তো রথযাত্রা, তো তারপরে ধরো স্যাটারডে সানডে হয়ে যাচ্ছে, তারপরে মানডে, ওই দেখি আবার পর নেক্সট টিউসডে, হয়তো টিউসডে হোক বা ওয়েনেসডে হোক, গিয়ে একটু নিয়ে আসবো।
আর একটা কথা যেটা বলার সেটা হচ্ছে, মানে ব্লগে রেগুলারিটি মেনটেন না করলে ভিউজের খুব প্রবলেম হয়ে যায়, তাতে চ্যানেলটাই মানে একেবারে ফ্রিজ হয়ে যেতে পারে। আর এমনিতেও আমার চ্যানেলটা প্রায় ফ্রিজের দিকে, মানে প্রচুর প্রচুর ভিউজ ডাউন হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। মানে কোনোভাবেই আর কি আমার ভিডিওগুলো রেকমেন্ড হচ্ছে না আমার যতটুকু মনে হচ্ছে, কারণ আমি যেরকম ধরনের ভিডিও দিচ্ছি এরকম ধরনের ভিডিও অনেকেই দিচ্ছে, কিন্তু রেকমেন্ড হচ্ছে। আবার বহু পুরনো চ্যানেল আছে একেবারে রেকমেন্ড হচ্ছে না, মানে যাদের ভিউজ আমার থেকে অনেক বেশি ছিল তাদেরও দেখলাম আজকাল খুব ভিউজ ডাউন হয়ে গেছে। মানে আমার মনে হয় একটা সময়ের পর আস্তে আস্তে যদি সাবস্ক্রাইবার্স সেইভাবে গেইন না করে ভিউজ কিন্তু পড়তে থাকে। তো সাবস্ক্রাইবার্স যদি বাড়তে থাকে সেটা কিন্তু একটা ভালো সিমটম, হ্যাঁ, তাহলে ভিউজও বাড়বে আমার মনে হচ্ছে কি। যাই হোক, এটা একটা অন্য অপ্রাসঙ্গিক কথা। তবু যেহেতু ইউটিউবেই ভিডিওটা আপলোড করবো, তাই ইউটিউব করতে গেলে এই ধরনের নানা রকম কথা তো মনে আসবে। ছেড়ে দিলে তো ছেড়ে দেওয়াই যায়, যে কোনো সময় ইউটিউব থেকে কুইট করা যায়, কিন্তু এতদিন ধরে তিল তিল করে যে চ্যানেলটা গড়ে তুলেছি, আমার 6-7 বছরের পরিশ্রম, সেই চ্যানেলটা মুহূর্তের মধ্যে কি করে ছেড়ে দিই বলো? তো সেই জন্য ছাড়তেও পারছি না। আবার দু একটা ব্র্যান্ডের সাথে রয়েছে কোলাবোরেশন, বিশেষ করে অ্যামাজনের সাথে রয়েছে, তো সেই কাজগুলো করলে কিছু না কিছু তো বেনিফিটস হয়, তো সেগুলো একেবারে ছেড়ে দিতে এখন চাইছি না। আর তোমাদের সাথে যোগাযোগ, কমেন্ট, এগুলো আমাকে অনেক বেশি অনেক বেশি পজিটিভিটি দেয়, অনেক বেশি এনথু দেয় জীবনে চলার জন্য। এগুলো আমার জন্য ভীষণ প্রয়োজনীয় হয়ে উঠেছে। তাই যেমনই হোক যেভাবেই হোক তোমাদেরকে সাথে রাখতে চাই, তোমাদেরকে সঙ্গে নিয়েই চলতে চাই। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা শেষ করছি। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে টাটা। সবাই খুব ভালো থেকো, আনন্দে থেকো, ভালোবাসায় থেকো, কাজে কর্মে থেকো। এটাই আশা করি যে প্রত্যেকেই তোমাদের নিজস্ব লাইফে যা যা চলছে সেগুলোকে সুন্দরভাবে ম্যানেজ করতে পারো এবং ওভারঅল একটা ব্যালেন্সড লাইফ তোমাদের হোক, আমাদের সবার হোক, এই আশা নিয়ে আজকে ভিডিওটা শেষ করছি।